ফের ডাক্তার সুভাষ সরকার ও সৌমিত্র খাঁতেই আস্থা রাখল গেরুয়া শিবির। দিল্লিতে বিজেপির তরফে লোকসভা ভোটে বাঁকুড়া ও বিষ্ণুপুর কেন্দ্রে দলের তরফে ডাক্তার সুভাষ সরকার ও সৌমিত্র খাঁয়ের নাম ঘোষণা হতেই আনন্দ উৎসবে মেতে উঠেছেন ওই দলের নেতাকর্মীরা।
একজন কর্মী হিসাবে সত্যি পৃথিবীর সর্ববৃহৎ পার্টির একটা প্রার্থী হতে পেরেছি বিষ্ণুপুর লোকসভায়। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি, জগৎ প্রকাশ নাড্ডাজি এবং অমিত শাহজি আমার প্রতি ভরসা করেছেন যে এই একজন প্রার্থী হলে মানুষকে সেবা করতে পারবে, আর সেই জন্য অবশ্যই খুশি, ভীষণভাবে খুশি। দু হাজার উনিশ সালে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, আরামবাগ, আপনার বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল এই জোনে প্রত্যেকটা জিতেছিলাম। একটাই কারণ, নরেন্দ্র মোদীজি এবং পদ্মফুলের ছাপ আর তৃণমূলের দুর্নীতি। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় জিতবো। হান্ড্রেড পার্সেন্ট দু লক্ষ অধিক ভোটে জিতবো, দু লক্ষ অধিক ভোটে জিতবো। বার্তা একটাই, সন্দেশখালীতে যেভাবে মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, এটা শুধু সন্দেশখালী না, পশ্চিমবাংলায় প্রত্যেকটা মা বোনেদের উপর অত্যাচার হয় এবং যেভাবে শিক্ষিত যুবকরা চাকরি পাচ্ছে না, চাকরি বিক্রি করে দেওয়া হচ্ছে এবং যেভাবে আপনার কর্মচারীরা ডিএ পাচ্ছে না, তাদের জন্য লড়াই হবে। আমাদের ইস্যু থাকবে একটাই, मोदी का गारंटी, मोदी का गारंटी में काम होगा, हंड्रेड परसेंट काम होता है मोदी का गारंटी में।
শনিবাসরীয় সন্ধ্যায় বাঁকুড়া জেলা বিজেপি সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের নেতৃত্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ডাক্তার সুভাষ সরকারের ছবি নিয়ে রাস্তায় নেমে তাদের নামে জয়ধ্বনি দিতে থাকেন, সঙ্গে আতশবাজির রোশনাও ছিল।
দেখুন, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিগত দিনে স্বাধীনতার পর থেকে একেবারে যে কয়েকজন এমপি যতখানি কাজ করেছে তার থেকে অধিক কাজ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের মানুষজনের জন্য মাননীয় ডক্টর সুভাষ সরকার মহাশয় করেছেন। এটা প্রত্যাশিত ছিল ডক্টর সুভাষ সরকার মহাশয় এখানে প্রার্থী হবেন এবং বাঁকুড়াবাসী আশীর্বাদ করে আবার তাকে জয়যুক্ত করবেন, কারণ বাঁকুড়াবাসীর জন্য বিগত দিনের যত সমস্ত সিপিএম, কংগ্রেস, তৃণমূলের সাংসদ থেকে সব থেকে বেশি কাজ করেছেন মাননীয় ডক্টর সুভাষ সরকার মহাশয়। ডক্টর সুভাষ সরকার আর একবার তাকে লোকসভায় পাঠাবেন, এটা বাঁকুড়াবাসী নিশ্চিত করে ফেলেছেন। আমাদের এটা প্রত্যাশিত ছিল ডক্টর সুভাষ সরকারই আবার বাঁকুড়ার প্রার্থী হবেন, তার জন্য আজকে মানুষ একেবারে তৈরি হয়ে আছে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, ডক্টর সুভাষ সরকারের সঙ্গে আছে। বাঁকুড়ার প্রত্যেক মানুষজন বলছে যে পরিমাণ কাজ বাঁকুড়ার বুকে হয়েছে, বিগত কোন সাংসদ এই কাজ কখনোই বাঁকুড়াবাসীর জন্য করেনি। তা কেটারডাঙ্গা আর যে আন্ডারপাসই হোক, আর কেসরা কাঠজুড়িডাঙ্গা হল স্টেশন হোক, বা রেলের বিবিধ যে ধরনের কাজ ভারতমালা প্রজেক্টের মাধ্যমে বাঁকুড়াকে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী করার জন্য বারাণসী কলকাতা যে এক্সপ্রেসওয়ে সেটা বাঁকুড়ার মধ্যে দিয়ে গেছে, সেরকমই বিবিধ কাজে আজকে ডক্টর সুভাষ সরকার মহাশয় বাঁকুড়া লোকসভার মানুষজনের জন্য করেছে। তাই বাঁকুড়া লোকসভার মানুষজন ডক্টর সুভাষ সরকারের সঙ্গে আছে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে।
তবে ফের বাঁকুড়ার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের বিরুদ্ধে দলের নেতাকর্মীদের একাংশের ক্ষোভ প্রকাশ্যে এলো। বাঁকুড়া শহরের মাচানতলায় শনিবার ডাক্তার সুভাষ সরকারের ছবিতে কালি দিয়ে বিক্ষোভ দেখালেন বিজেপি নেতাকর্মীরা। সঙ্গে দলীয় পতাকা হাতে অপদার্থ সুভাষ সরকার দূর হটো, তৃণমূলের দালাল সুভাষ সরকার দূর হটো, আর আপনাকে মানছি না বলেও স্লোগান দিতে থাকেন তারা। বিক্ষোভে সামিল দলের প্রাক্তন বিধানসভা কনভেনর কৌশিক সিং দাবি করে বলেন, উনি সাধারণ মানুষ তো দূরের কথা, বিজেপি কর্মীদেরও পাশে দাঁড়াননি। চামচাদের নিয়ে দল পরিচালনার জন্য প্রতিটি নির্বাচনে আমরা হারছি। news aaj bangla, বাঁকুড়া।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.